প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর পাঠ চারের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় পাঠ চারের কাজ। লক্ষ্য করো, একশো দুই পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে। আমাদের সমাজে মাদকাসক্তি রোধে কি কি ব্যবস্থা নেওয়া যায় আলোচনা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। মাদকাসক্তি আমাদের সমাজে একটি বড় সমস্যা, যা ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক ক্ষতি সৃষ্টি করে। এর ফলে মানুষের স্বাস্থ্য, সম্পর্ক এবং জীবনের মান ক্ষতিগ্রস্ত হয়। মাদকাসক্তি রোধে প্রতিরোধমূলক ব্যবস্থাই সবচেয়ে ভালো ও কার্যকর। মাদকাসক্তি রোধে নিম্নলিখিত কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এক, পরিবারের সদস্যদের মধ্যে বন্ধুত্বপূর্ণ ও সহায়কপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। দুই, সন্তানদের প্রতি বাবা মায়ের মনোযোগ ও তত্ত্বাবধান বৃদ্ধি করতে হবে। তিন, সন্তানদের ছোটবেলা থেকে ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ শেখানোর জন্য অভিভাবক ও পরিবারের বয়োজ্যেষ্ঠদের সদস্যদের সচেষ্ট হতে হবে। চার, মাদকাসক্তির ক্ষতিকর প্রভাব সম্পর্কে স্কুল ও কলেজ পর্যায়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে হবে। পাঁচ, টেলিভিশন, রেডিও, সামাজিক মিডিয়া এবং পত্রিকার মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। ছয়, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক ও সৃজনশীল কার্যক্রমের ব্যবস্থা করতে হবে। সাত, মাদক বিরোধী সচেতনতার মাধ্যমে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আট, মাদককে না বলুন এই প্রতিজ্ঞায় জনগণ, বিশেষ করে তরুণদের উদ্বুদ্ধ করতে হতে পারে। নয়, সুস্থ চিত্তবিনোদনের ব্যবস্থা করে শিশু কিশোরদের সেদিকে আকর্ষণ করতে হবে, যাতে তারা মাদক গ্রহণ ও অন্যান্য খারাপ অভ্যাসের দিকে ঝুঁকে না পড়ে। দশ, সামাজিক সংগঠন, এনজিও ও সেবা সংগঠনগুলো অংশগ্রহণে মাদকাসক্তি রোধে উদ্যোগ গ্রহণ করতে হবে। এগারো, মাদকাসক্তি প্রতিরোধে বিদ্যমান আইনি পদক্ষেপগুলো গ্রহণ ও কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে। বারো, মাদকদ্রব্য পাচার, উৎপাদন ও বিপণনের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করতে হবে। পরিশেষে বলা যায়, মাদকাসক্তি রোধে একক কোনো পদক্ষেপ যথেষ্ট নয়, বরং একটি সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন, যেখানে সমাজ, সরকার, পরিবার এবং বিশেষজ্ঞদের সক্রিয় ভূমিকা থাকবে। সচেতনতা, শিক্ষা, পুনর্বাসন, কঠোর আইন প্রয়োগ এবং সামাজিক সহায়তার মাধ্যমে আমরা মাদকাসক্তি রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারি।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।